নব্বই বানান পড়ে না, কি করবো? পড়াবি তো? আমি কিন্তু লাস্ট যাবো, হ্যাঁ লাস্ট যাবো। পড়াবি পড়াবি, না পড়াবি লিখে তারপর শুবি। কি করবি বল, কি করবি বল, কি করবি বল? খাতা পড়াবি তো? খেলাটা রাখ, ওটা ওটা যত্ন করে রাখতে হয়। বন্দুকটা রাখ, আমি আলমারিটা খুলে দিচ্ছি, গুছিয়ে রাখ। আরে চ চ। আরে আয়, খাতাটা পড়ে নিয়ে তো
ও ও
বল। তোকে যদি বলেই দিই নব্বই বানানটা, তাহলে তো হয়েই গেল। তো তুই পড়তে যাস কি করে? তোর আন্টি বলতে পারবে যে তোর আন্টি হচ্ছে একটা মাস হচ্ছে আমি মাইনে আটকে রেখেছি, প্রত্যেক মাসের মাইনে প্রত্যেক মাসে দিয়ে দিয়েছি, এটা বন্ধ হোক। তাহলে তুই কেন পড়াটা করছিস না? মুখে কিছু লেখা আছে? রাত দেড়টা বাজে জানিস, ঘড়ি তো দেখতে পারিস না। এটা কালকে ভাইরাল হবে তো?
এটা কালকে স্কুলের গ্রুপে দেবো যে রিয়ান।
যে দুদিন পরে রিয়ান ঘাটির পরীক্ষা, সে এখনো পর্যন্ত নব্বই বানান লিখতে পারছে না, ঠিক আছে? এই শনিবার থেকে পরীক্ষা, আজকে মঙ্গলবার থেকে বুধবারে পড়ে গেছে। যেহেতু বারোটা বেজে গিয়ে দেড়টা বাজে, মঙ্গল থেকে বুধবার পড়ে গেছে। তাহলে সে কি করে পরীক্ষা দেবে? সে যদি ফেল করে তাহলে তাকে আমি কি করব? তাকে নিয়ে আমি কি করব? আরে বাবা, কি করব তুই বল না, তুই আমার মুখের দিকে তাকিয়ে আছিস? ফেল করলে আমি তোকে নিয়ে কি করবো বল?
এ দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছে। এই সময়টা যদি বইয়ে লিখতো বা পারছে না আরেকবার যদি ট্রাই করতো, তাহলে আশা করি আজকে পেরে যেত। তখন বল বই সামনে খাতা খোলা রয়েছে, কার্টুন দেখছে। ফোন বাইরে গেছি, ফোন দেখতে বলা হয়, বলতে হয় না, কার্টুন ঠিক বার করে ফোন দেখে যাচ্ছে। তখন ইউটিউবে যেতে হয়, ফোন খুলতে হয়, ফোনের লকটা কীভাবে খুলতে হয় সেটা ভালো করে শিখে নিয়েছো, সেটা রপ্ত করে নিয়েছো। কিন্তু বই খাতা খুলে কীভাবে লিখতে হয় সেটা তুমি রপ্ত করতে পারোনি। কেন? স্কুলে গিয়ে তোমাকে ওটাই শেখায় যে ফোন কী করে খুলতে হয়?
ওই তো পা পা ফুলিয়ে এসেছে। স্কুলে কি ওই করতে যায়? স্কুলে প্রত্যেকটা এই যে বছর শেষ হয়ে গিয়ে থার্ড নম্বর পরীক্ষা শুরু হয়ে যাবে, এই বলতে গেলে হয়ে গেল। এখনো পর্যন্ত একটা বোর্ডে কিছু লিখে আনে না, বোর্ড থেকে খাতায় কিছু তুলে আনে না। হুম, কি করতে যায়? পা ফুলিয়ে আলু করে এসেছে, সবুজ হয়ে আছে পাটা। তাহলে আমি যে ভোরের বেলা সকালবেলা অত কষ্ট করে আমি স্কুলে তোকে নিয়ে যাচ্ছি, সকাল স্কুল থেকে নিয়ে আসি, রাস্তায় বসে থাকি জানিস? জানিস তুই? তোর জন্য রাস্তায় গিয়ে বসে থাকি। গাছ থেকে না কাক পাখি সব গায়ে পটি করে দেয়, সেটাকে নিয়ে পর্যন্ত বসে থাকি যে না আমি যদি চলে যাই ছেলেটার কষ্ট হবে, সে বাড়ি যাবে কি করে, স্কুলে আটকে রেখে দেবে। তাহলে সেটা আমি তাহলে ভুল করি? হ্যাঁ, কি করতে যাস তুই বল, তুই স্কুলে কি করতে যাস? আমার মুখের দিকে কেন তাকাচ্ছিস ভাই? আমি কি তোকে হচ্ছে খবর বলছি না বক্তৃতা দিচ্ছি? স্ট্যাচুর মতো দাঁড়িয়েই আছিস। কিছু বল, তোর কি কিছু বলার আছে? তোর যে এই প্রবলেমটা হয় বলে আমি পড়তে পারি না, আমি স্কুলে লিখতে পারি না, কি প্রবলেমটা হয় বল? আরে আরে এ খালি বল, তোর কি প্রবলেম হয় বল,
কী প্রবলেম হয়?
আমি জানতে হবে না। তুই আজকে নব্বই বানান লিখতে পারছিস না।
কী প্রবলেম হয় বল?
আরে আনসার মি প্লিজ। প্রবলেমটা কি? কথা বল, তুই তো বোবা নয়, ভগবান তোকে বোবা করে পাঠায়নি। এই অনু সাইড দেও, দাঁড়িয়ে থাকুক, কি করতে চাইছে করুক। আমার লিখে তারপরে তুই খাতা দেখাবি। আমি যদিও ঘুমিয়ে পড়ি, আমাকে ডেকে খাতা দেখাবি, মা আমার লেখা হয়েছে, তারপরে তুই বিছানায় উঠবি, তারপরে তুই শুবি। যদি লিখতে পারিস তো শুবি, না লিখতে পারে ওখানে দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? খাতা আমাকে দেখাবি আমার লেখা হয়ে গেছে। হ্যাঁ, নাহলে দাঁড়িয়ে থাক ওখানে, আমার দাঁড়িয়ে থাকবি না নিচে শুয়ে পড়বি, মধুর সাথে ঘরে চলে যাবি, মধুর বাড়ি, তোর ব্যাপার। না, আর দরজাটা অনেক খোলা থাক।
তুই দরজা দে, দে না দরজাটা দে, দে। তুই কি ভাবছিস দরজাটা দিয়ে দিলে আর মধু আসতে পারবে না? খাটের তলা দিয়ে চলে আসবে। তাই তাক না, খাতায় লেখা হবে তারপরে।
ওই স্কুলেও গিয়েও কি ওরকম করে দাঁড়িয়ে থাকে, বসে থাকে না স্কুলে গিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
স্কুলে গিয়ে বসে থাকে আর এখানে এসে দাঁড়িয়ে থাকে।
গার্জেন কল কি এমনি হয়? দুদিন ছাড়া গার্জেন কল। একদম পড়াশোনা করে না, একদম লেখে না,
তাহলে এটা তাহলে আন্টিকে পাঠাবো।
অন্য বাচ্চাদের হচ্ছে ডিস্টার্ব করে।
এত কমপ্লেন, ডায়েরিটা এইটা ভরতে দিয়েছে, এইসব লেখা এইসব কমপ্লেন ভরতে জন্য ডায়েরিটা দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাঁড়িয়ে থাক। বালিশ দিয়ে তো ভাই আমার
তাহলে ঘরে কি করে? তাহলে এই জন্যই পড়তে পারে না, লিখতে পারে না, মানে ঘরেও পড়ে না তো।
একটা মানুষকে আমি বলে যাচ্ছি বাবা পড়, আমি রান্না করতে করতে আমি
দেখিয়ে দেওয়া হয়, বলে দেওয়া হয়, তাতেও দেখি করে না।
আমি রান্না করছি, আমি ঘরের কাজ করছি, তখনও আমি বলছি পড় পড় পড়, ঠিক আছে হচ্ছে না, না আমার অন্যদিকে কাজ করছি। তো সামনে বসে বসে।